আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার রান্নাঘরে। নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নাস্তা রেসিপি। উপর দিয়ে মুচমুচে, ভিতর দিয়ে মাখনের মতো, পুরো অতুলনীয়, খেতে অসম্ভব মজা। আর মাত্র আটা আর আলু দিয়ে এই নাস্তাটা আপনারা বাসায় তৈরি করতে পারবেন। দেখতে যেমন মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজাদার। বাচ্চাদের টিফিন অথবা বিকেলের নাস্তা হিসেবে এই নাস্তা হতে পারে এক নাম্বার। চলুন তাহলে বন্ধুরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা বাটিতে আমি দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এই নাস্তাটা আটা দিয়েই তৈরি করা হবে। যেহেতু আমাদের সবার বাড়িতে আটা থাকে, তাই এই নাস্তাটা আটা দিয়েই তৈরি করলাম। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিব দুই চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা অবশ্যই দিবেন, তাহলে ডোটা খুব সুন্দর হবে। এখন তেলের সাথে আটাটা খুব ভালো করে মিক্স করে নেবেন। এভাবে ময়ান করে নিলে আমাদের এই ডোটা খুবই সুন্দর হবে। তার জন্য একটু সময় নিয়ে আমরা প্রথমে এরকম মিক্স করে নিব। এরপর আটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। আমরা রুটি তৈরি করার জন্য যেরকম ডো তৈরি করি, সেম ওই রকম ডোই তৈরি করে নিতে হবে। একেবারেই বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিবেন আর আটাটা মিক্স করতে থাকবেন। এরকম করে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। এরপর নাস্তার ভেতরে পুরটা রেডি করে নিব। পুরটা রেডি করার জন্য প্রথমে এখানে আমি মাঝারি সাইজের তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি, এরপর ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারবেন। এরপর এখানে দিয়ে দিব মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব কাঁচা মরিচ কুচি। এখানে আমি ছয় সাতটা মরিচ কুচি করে নিয়েছি, সম্পূর্ণ মরিচটাই দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিব চাট মশলা। চাট মশলাটা অবশ্যই দিতে হবে। হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এক চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এরপর এক প্যাকেট দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে খুবই মজাদার হয়, আপনারা ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এক চামচ দিয়ে দিলাম সয়া সস। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, এক প্রকার তেল ছাড়া আলু ভর্তার মতো। কিন্তু এখানে অনেক ধরনের মশলা দেওয়াতে এই আলু ভর্তাটা, বলতে পারেন আলু ভর্তা, খুবই মজাদার হয়, একেবারে অতুলনীয় স্বাদ হয়। আমরা খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব, যাতে কোনো মশলা দলা পেকে না থাকে, খেয়াল রাখবেন। এখন নাস্তাগুলো তৈরি করে নিব। এর জন্য প্রথমে যে আটার ডোটা তৈরি করেছিলাম ওখান থেকে আমি দুই ভাগ করে নিয়েছি। এক ভাগ ডো নিয়ে পিঁড়ির মধ্যে খুব ভালো করে মথে নেবেন। যত ভালো করে মথে নেবেন তত ভালো নাস্তাটা তৈরি হবে। এরপর একটা বাটির মধ্যে কিছুটা আটা নিয়ে নিলাম। ওই আটার মধ্যে ওই ডোটা এপাশ ওপাশ উল্টিয়ে খুব ভালো করে আটা লাগিয়ে নিব। এখন একটা বড় রুটি তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, আপনারা ঠিক এইভাবেই তৈরি করে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আমি এখন রুটিটা তৈরি করে নিচ্ছি। রুটিটা একটু বড় করে তৈরি করে নিতে হবে, এর জন্য একটু সময় নিয়ে আমাদের খুব ভালো করে বেলে নিতে হবে। এখন রুটির ভেতরে দেওয়ার জন্য আমরা যেই আলু দিয়ে পুরটা তৈরি করেছি ওই পুরটা দুই ভাগ করে নিব। দুই ভাগ করে এক ভাগ এই রুটির মধ্যে দিয়ে দিব। রুটির মধ্যে দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে পুরো রুটির মধ্যে এই আলুর পুরটা লাগিয়ে নিতে হবে। দেখতেই পারছেন আমি কিভাবে করছি, আপনারা ঠিক এইভাবেই তৈরি করে নেবেন। এরপর এই রুটিটা রোল করে নিতে হবে। দেখতেই পারছেন আমি কিভাবে রোল করছি, আপনারা ঠিক এইভাবেই রোল করে নেবেন। এরকম একটু সুন্দর করে রোল করে নেবেন। রোল করে নেওয়ার পরে এপাশ ওপাশ চাপ দিয়ে খুব ভালো করে লাগিয়ে দিবেন, যাতে নাস্তাগুলো ভাজার সময় ভেঙে না যায়। দেখতেই পারছেন আমি কিভাবে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি, আপনারা ঠিক এইভাবেই লাগিয়ে নেবেন। আর রুটির দুই পাশে যে অংশ রয়েছে ওই অংশ হাত দিয়ে চাপ দিয়ে লাগিয়ে নেবেন। দেখতেই পারছেন আমি কিভাবে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন এই নাস্তাগুলো একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। এরকম ছোট ছোট পিস করে নেবেন, জাস্ট এরকম করেই রেডি করে নিতে হবে। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, দেখতে হয়তো একটু কঠিন লাগছে, কিন্তু আপনারা যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। নাস্তাগুলো কাটার পর দুই পাশ একটু চাপ দিয়ে চাপ দিয়ে দিবেন, যাতে এই নাস্তা থেকে পুরটা বেরিয়ে না যায়। দেখতেই পারছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, আপনারা ঠিক এইভাবেই তৈরি করে নেবেন। ঠিক সেম প্রসেসে আমি আমার সমস্ত নাস্তাগুলো তৈরি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আঙুল দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে নাস্তার এপাশ ওপাশ খুব ভালো করে সিল করে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবেই তৈরি করে নেবেন। আর এই নাস্তা খুবই মুচমুচে হয়। আমি আমার সমস্ত নাস্তা তৈরি করে নিয়েছি। ঠিক একই প্রসেসে সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেবেন। মাত্র দেড় কাপ আটা দিয়ে আমি কতগুলো নাস্তা তৈরি করে নিয়েছি দেখতেই পারছেন। খুবই কম খরচে এতগুলো নাস্তা তৈরি করা যায়। এখন আরেকটা বাটিতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এই আটার মধ্যে পানি দিয়ে একটা পাতলা do ready করে নিতে হবে। এই ডোটা দিয়েই আমরা নাস্তাগুলো প্রথমে কোট করে নিব, তারপরে তেলের মধ্যে ভেজে নিব। তাহলে আর নাস্তা থেকে যে পুরটা আছে ওই পুরটা বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই ডোটা একেবারে পানির মতো পাতলা করতে যাবেন না। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পাতলা করে নিয়েছি, ঠিক এরকমভাবেই তৈরি করে নিতে হবে। বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য চুলায় প্যান বসিয়ে তার মধ্যে অনেকটুকু তেল দিয়েছি।
এখন ওই আটার ডোর মধ্যে এক একটা পিস নাস্তা দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। নাস্তাটা খুব ভালো করে কোট করে তারপরে তেলের মধ্যে দিবেন। সেম প্রসেসে সমস্ত নাস্তাগুলো প্রথমে আটার ডোর মধ্যে এপাশ ওপাশ উল্টিয়ে ভালো করে কোট করে নেবেন, তারপরে তেলের মধ্যে দিবেন। তাহলে আর নাস্তা থেকে পুর বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর যদি আটার ডোর মধ্যে কোট না করেন তাহলে নাস্তাগুলো ভাজার সময় পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর মিডিয়াম আঁচে আমাদের সমস্ত নাস্তাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা প্রথমেই বাড়িয়ে দিতে যাবেন না, তাহলে নাস্তাগুলো পুড়ে যেতে পারে। তাই মিডিয়াম আঁচেই নাস্তাগুলো ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে নাস্তাগুলো এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নেবেন, তাহলে নাস্তাগুলো উপর দিয়ে একেবারে খাস্তা মুচমুচে হবে আর ভেতর দিয়ে একেবারে মাখনের মতো নরম থাকবে আর খেতে অসম্ভব মজা লাগে এই নাস্তা। নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিব। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন সমস্ত নাস্তাগুলো আমি উঠিয়ে নিব। নাস্তাগুলো একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে এক্সট্রা তেলটা আছে ওই তেলটা পড়ে যাবে। দেখতেই পারছেন নাস্তাগুলো কি সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, আজকের এই নাস্তাটা অবশ্যই একবার বাসায় তৈরি করে আমাকে কমেন্টস করে জানাবেন আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ সবাই।